শেষ পর্যন্ত মাথা ঠান্ডা রাখতে পারলেন না Adhir Chowdhury. নিজের গড়ে একেবারে বহরমপুর শহরে মাথা গরম করে একজন তৃণমূল কর্মীকে ধাক্কা দিলেন, উত্তম মধ্যম মারধর করলেন। Adhir Chowdhury বহরমপুর কেন্দ্রে এবারেরও প্রার্থী, গতবারের সাংসদ। আমরা দেখলাম যে এবারে যতদিন যতবার তিনি প্রচারে বেরিয়েছেন ততবার তৃণমূলের তরফ থেকে তাকে বাধা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন যে নিয়ম করে দিয়েছে যে ফ্রি এবং ফেয়ার তারা লোকসভার নির্বাচনের প্রচার করতে পারবে, কিন্তু এ রাজ্যের শাসক দল পদে পদে নিজের বিরোধী দলের প্রার্থীদের বাধা দিয়েছে। অধীর চৌধুরীকে আমরা গত কয়েকদিন ধরে দেখছিলাম, যেখানেই তিনি প্রচারে যাচ্ছিলেন তৃণমূল গো ব্যাক কালো পতাকা দেখাচ্ছিল, ধাক্কাধাক্কি করছিল। ইচ্ছা করে অধীর চৌধুরীর মাথাটা গরম করার চেষ্টা করছিল তৃণমূল নেতারা, কর্মীরা, সমর্থকরা। আজকে সেই ফাঁদেই পা দিয়ে দিলেন Adhir Chowdhury. ঠিক কি হলো সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী Adhir Chowdhury বহরমপুরের এক সময়ের বেতাজ বাদশাহ। লোকসভা কেন্দ্রের প্রচার ছিল বহরমপুর পুরো এলাকার গান্ধী কলোনি থেকে বিটি কলেজ মোড় পর্যন্ত, এবং সেখানেই ওই একই যেভাবে তৃণমূল প্রতিটি দিন প্রতি পদক্ষেপে তাকে বাধা দিচ্ছে, তাকে বাধা দিল, তার প্রচারে বাধা সৃষ্টি করা হলো, গো ব্যাক আওয়াজ দেয়া হলো, তার প্রচারের মধ্যে ঢুকে তৃণমূল নেতাকর্মীরা ধাক্কাধাক্কি করলেন, মেজাজ হারিয়ে একজনকে ধাক্কা মেরে সরিয়ে দিলেন। পরে অভিযোগ উঠেছে তাকে চড় কষানোরও অভিযোগ উঠেছে। প্রতিটা অধীর চৌধুরীর জনসভায়, পদক্ষেপে, মিছিলে, মিটিংয়ে তৃণমূল বাধা সৃষ্টির চেষ্টা করছে। কেন? অধীর চৌধুরীর মাথা গরম করিয়ে দেওয়ার জন্যই কি, নাকি তাকে বাধা দিয়ে তার প্রচারে বাধা দিলে তৃণমূলের কিছুটা সুবিধা হবে, এবারে অধীর চৌধুরীর আসনটা দখল করতে পারবে তৃণমূল, সেজন্যই কি? ঠিক কি হলো? Adhir Chowdhury কি করলেন? সিসিটিভি ফুটেজে ধরা পড়লো অধীর চৌধুরীর কীর্তি, দেখুন ভালো করে।
যতটুকু জানতে পেরেছি এই ছেলেটির নাম বিভান দে, তৃণমূলের কর্মী। Adhir Chowdhury দেখুন তাকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। স্বাভাবিক, মাথা গরম হয়ে গেছে, যেটা তার হওয়ার কথা ছিল না। তৃণমূল এই চেষ্টাটাই করছিল। যতগুলো তিনি মিটিং, মিছিল, জনসভা বা পদযাত্রা করছেন, তৃণমূল পদে পদে বহরমপুর শহরে তাকে বাধা দিয়েছে। আজকেও ওই যে প্রথমেই বললাম, বহরমপুর পুরসভার গান্ধী কলোনি থেকে বিটি কলেজ মোড় পর্যন্ত জনসংযোগ মিছিল করছিলেন Adhir Chowdhury, বাধা দেওয়া হলো। নির্বাচন কমিশন এই নিয়ে পদক্ষেপ করুক, যাতে এই রাজ্যে কোনো প্রার্থীকে প্রচারে যাতে বাধা দেওয়া না হয় শাসক দলের তরফ থেকে। তিনি যে কোনো বিরোধী দলের নেতা হতে পারেন, যে কোনো বিরোধী দলের প্রার্থী হতে পারেন, Congress, সিপিএম, BJP, আইএসএফ, এসইউসিআই বা যে কোনো বিরোধী দল। কেন তৃণমূলের নেতা কর্মীর সমর্থকরা অন্যান্য দলের প্রার্থীদের বাধা দেবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তবে এতদিনের সাংসদ Adhir Chowdhury, তিনি লোকসভার বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা মানে বুঝতেই পারছেন, প্রায় মন্ত্রী লেভেলের তার মর্যাদা, তার ক্ষমতা। সেই বিরোধী দলনেতার মাথা গরম হয়ে গেল এবং তাকেই দোষী করলেন তৃণমূলের তরফ থেকে তৃণমূলের নেতারা। কুণাল ঘোষ কি বললেন শুনুন আপনারা।
একটা কোনো ব্যক্তির গো ব্যাক স্লোগান শুনলে যদি Adhir চৌধুরীকে ছুটে এসে তাকে মারতে হয়, তাহলে আপনারা বুঝে নিন Adhir Chowdhury কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তার কি সংগঠন, ঘোড়ার ডিম কি অবস্থা হয়ে আছে ওখানে। প্রথম কথা, প্ররোচনাটা Congress এর দিক থেকে দেওয়া হয়েছিল। দ্বিতীয় কথা, একটি নিরস্ত্র তৃণমূল কর্মী তিনি এমন কিছুই বলেননি যাতে Congress সাংসদ এসে তার গায়ে হাত দিয়ে মারবেন। Congress কর্মীরা প্ররোচনা দিয়েছেন, সেখানে গিয়ে ছুটে গিয়ে মেরেছেন। আর যদি তর্কের খাতিরেও ধরা যায় যে কেউ একজন ব্যক্তি গোব্যাক বলেছে, তাকে গিয়ে ওইভাবে মারতে হবে, এটা কোনো কথা হলো? হাস্যকর কথাবার্তা।
তৃণমূল বলছে যে বহরমপুরে এবার জনভিত্তি হারাচ্ছেন Adhir Chowdhury, এই জন্য তিনি মেজাজ হারাচ্ছেন। তৃণমূলের নেতাকর্মীরা এই প্রশ্নটার উত্তর কবে দেবে যে আমাদের নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো প্রার্থীকে প্রচারে বাধা দেওয়া যাবে না?
প্রত্যেককে সঠিকভাবে, ভালোভাবে, সম্পূর্ণ ফ্রিভাবে প্রচার করার সুযোগ দিতে হবে। কিন্তু এই বাংলায় শাসক দলের নেতারা কিভাবে এলাকায় এলাকায় বিরোধী দলের নেতা কর্মী মহিলাদের বাধা দিচ্ছেন সেটা আমরা আপনাদের সামনে বারবার তুলে ধরছি। Adhir Chowdhury কে বাধা দেওয়া হলো, গো ব্যাক স্লোগান দেওয়া হলো। এরপর পরের প্রতিবেদনে আমরা দেখাবো কিভাবে BJP র মহিলা কর্মীদের এলাকার গুন্ডারা, তৃণমূলের গুন্ডারা হুমকি দিচ্ছে। এর পরের প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো। কিন্তু Adhir Chowdhury র যেটা করা উচিত ছিল না, সেই মাথা গরম করে ফেললেন। Adhir Chowdhury র মাথা গরম করা উচিত ছিল না, কারণ তৃণমূল এটাই চাইছে তার মাথা গরম করে তাকে দিয়ে উল্টোপাল্টা কিছু করানোর। আজকেও তৃণমূলের তরফ থেকে গো ব্যাক ধ্বনি দেওয়া হলো, তার গাড়ি আটকে বিক্ষোভ দেখানো হলো। কেন? বিরোধী দলের প্রার্থী প্রচারে নেমেছেন, তার গাড়ি ঘিরে কেন তৃণমূল Congress বিক্ষোভ দেখাবে? নির্বাচন কমিশন কি কি স্টেপ নেয়, কি কি ব্যবস্থা নেয় তৃণমূলের বিরুদ্ধে, এগুলো দেখতে হবে। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে প্রদেশ Congress সভাপতি Adhir Chowdhury বলেছেন, তৃণমূলের চুল্লুখোরেরা আমায় ডিস্টার্ব করছিল, আমি প্রতিবাদ করেছি। পাল্টা তৃণমূল Congress এলাকায় বিক্ষোভ দেখালো।
TMC এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার TMC পার্টি। চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি জানালেন কমিশনে বা কোথাও?
আমি জানাব, এখানকার এসপিকে জানিয়েছি, বাকি লিখিত জানাবো নির্বাচন কমিশনারকে।
বলছে আপনি নাকি গাড়ি থেকে নেমে চড় মেরেছেন একজনকে।
কাউকে চর মারিনি, সেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, 100 বার বলেছি, কাউকে চর, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই।
অনেকে বলছেন অশনি সংকেত, Adhir Chowdhury রেগে যাচ্ছেন। সত্যি কি Adhir Chowdhury বহরমপুরে নিজের জনভিত্তি হারিয়েছেন? এবারের ভোটে কি সত্যি Adhir Chowdhury হারতে চলেছেন? এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু বহরমপুরের আসনে কে জিতবে? Adhir Chowdhury তো নিজের ভোটটা টেনে নেবেন, তৃণমূল নিজের ভোটটা টেনে নেবে। তৃণমূল এবং Adhir Chowdhury Congress এর ভোট কাটাকাটি লড়াইয়ে ওখানে BJP বেরিয়ে যাবে না তো? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু আজকের এটাই বড় খবর, Adhir Chowdhury নিজের এলাকায় মাথা ঠান্ডা রাখতে পারলেন না, তৃণমূল তাকে মাথা গরম করিয়েই ছাড়ল। কি বলবেন আপনারা? সবটাই তো দেখলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha ভোটের এরকম অনেক ঘটনা আমরা চেপে রাখতে দেব না।